আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সাথে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য আলোচনা করতে যাচ্ছি, যেটা গণিতের জনক আর্কিমিডিস দিয়েছেন। বাস্তব সংখ্যার জন্য তিনি একটা উপপাদ্য দিয়েছেন। আজকে আমি সেই বাস্তব সংখ্যার উপপাদ্যটা আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। কথা আর না বাড়িয়ে আমি কাজে আসি। প্রথমত লক্ষ্য করুন আর্কিমিডিস কি বলছে। বাস্তব সংখ্যার ক্ষেত্রে আর্কিমিডিসের সূত্রটি বর্ণনা ও প্রমাণ করুন। প্রথমে আমি লিখলাম বর্ণনা। বর্ণনার মধ্যে আর্কিমিডিস বলছে, যদি x একটি হয় এবং y একটি যে কোনো বাস্তব সংখ্যা হয়, তবে এমন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা n বিদ্যমান থাকবে যেন nx এর গুণফল y থেকে এত হয়। এটা হলো আর্কিমিডিসের উপপাদ্য। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এখানে বিষয়টা হলো দুইটা বাস্তব সংখ্যার কথা বলছে, একটা হলো x ধনাত্মক বাস্তব সংখ্যা আর y হলো যে কোনো বাস্তব সংখ্যা। এখন যে কোনো কেন, এটা ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে বা শূন্যও হতে পারে, কিন্তু x অবশ্যই জিরোর থেকে বড় হবে। এরকম যদি দুইটা সংখ্যা বিদ্যমান থাকে তাহলে অপর একটা সংখ্যা আমি n পাবো, যেটা ধনাত্মক পূর্ণ সংখ্যা। n এবং x কে গুণ করলে সেই রেজাল্টটা অবশ্যই y থেকে বড় দিয়ে প্রকাশ করা যাবে। এটাই হলো আর্কিমিডিসের সূত্রের বিষয়বস্তু। এবার আসুন আমরা এটাকে প্রমাণ করি।
যেহেতু y যে কোনো একটি বাস্তব সংখ্যা বা একটি বাস্তব সংখ্যা, সুতরাং দেখুন একটা বাস্তব সংখ্যা যদি হয় তার তিনটা চেহারা হতে পারে, y is less than 0 বা y is equal to 0 বা y is greater than 0। তাহলে এই তিনটা ঘটনা ঘটতে পারে, এই তিনটা ঘটনা ঘটতে পারবে y যেহেতু 0। তাহলে শর্ত আমরা দুটা করতে পারি, যখন y less or 0 এটা লিখতে পারি, অথবা y less or 0 শর্তে আমরা বলতে পারি y less or equal 0 শর্তে। এই শর্তে খেয়াল করুন আমরা কিভাবে এই উপপাদ্যটা প্রমাণ করব। তো আমরা এখানে লিখব যেহেতু x is greater than 0, কারণ x কে বলা আছে ধনাত্মক বাস্তব সংখ্যা, এবং n is greater than 0, কারণ n কে বলা আছে একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে বা সুতরাং nx এর গুণফল 0 থেকে বড় হবে। আবার দেখুন এই শর্তের মধ্যে y এর মান 0 থেকে ছোট অথবা 0 থেকে সমান, তাহলে আবার y less or equal to 0 হওয়ায় আমরা পাই, আমরা কি পাই লক্ষ্য করুন, y এর মান 0 বা 0 থেকে ছোট, তাহলে nx 0 থেকে বড়, তো দুইটার মধ্যে যদি সম্পর্ক স্থাপন করি তাহলে আমি বলতে পারি nx এর মান y এর থেকে বড়, কারণ এটা কখনো শূন্য হবে না, শূন্য থেকে বড় হবে, আর এটা শূন্য হবে বা শূন্য থেকে ছোট হবে। তাহলে এই দুইটার মধ্যে যদি সম্পর্ক স্থাপন করি তাহলে আমরা ইজিলি বলতে পারি nx টা y এর থেকে বড়। তাহলে এই প্রথম ক্ষেত্রে প্রমাণ হয়ে গেল। এবার আসুন দ্বিতীয় ক্ষেত্রে ঘটনাটা কি ঘটবে। দ্বিতীয় শর্তে বা y is less greater than 0 শর্তে, এই যে শর্তটা আমি নিলাম এই শর্তটায় যদি এই ঘটনাটা সত্য না হয় তাহলে ঘটনাটা কি হবে সেটা দেখুন। এই শর্তে যদি যদি nx is greater than y না হয়, তবে এটা যদি সত্য না হয় আমরা ধরে নিব, ধরি nx is less or equal y। তাহলে এটা বড় না হলে y থেকে, তাহলে এটা y থেকে অবশ্যই ছোট হবে অথবা y এর সমান হবে। এর উপরে বেস করে আমরা প্রমাণ করব। তাহলে এখানে এটা প্রমাণের জন্য আমরা একটা সেট ধরে নিব। এখন আমরা একটা সেট ধরবো, কি ধরবো দেখুন, x belongs to R যেন, x belongs to R যেন nx is less or equal y, যেখানে n belongs to ধনাত্মক পূর্ণ সংখ্যা মানে z plus. এই সেটটা ধরে নিলাম। এইটা যদি একটা সেট হয় তাহলে এইটার ঊর্ধ্বসীমা হলো y, মানে y এর সমান বা y এর থেকে ছোট এটার ঊর্ধ্বসীমা। তাহলে একটি ঊর্ধ্বে সীমাবদ্ধ সেট, কারণ এই সেটটার ঊর্ধ্বসীমা আছে, একটি ঊর্ধ্বে সীমাবদ্ধ সেট, সীমাবদ্ধ সেট যার ঊর্ধ্বসীমা y। তাহলে দেখুন এটার ঊর্ধ্বসীমা কত, এটার ঊর্ধ্বসীমা y। বাস্তব সংখ্যার একটা সম্পূর্ণতা স্বীকার্য আছে, সেটা হলো প্রত্যেক ঊর্ধ্বে সীমাবদ্ধ সেটের ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা বিদ্যমান। এইটার উপরে বেস করে আমরা উপপাদ্যটা প্রমাণ করে নিয়ে আসছি। দেখুন আমি এখন এইটুকু মুছে দিলাম আমার জায়গা সংকুলনের জন্য, এখানে হচ্ছে না তাই। তাহলে আমরা লিখব বাস্তব সংখ্যার সম্পূর্ণতা স্বীকার্য অনুসারে বাস্তব সংখ্যার প্রত্যেক ঊর্ধ্বে সীমাবদ্ধ সেটের ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা বিদ্যমান। প্রত্যেক ঊর্ধ্বে সীমাবদ্ধ সেটের সীমাবদ্ধ সেটে ক্ষুদ্রতম ঊর্ধ্ব সীমা বিদ্যমান। এটা হলো বাস্তব সংখ্যার সম্প্রসারণ স্বীকার্য, প্রত্যেক ঊর্ধ্বে সীমাবদ্ধ সেটের ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা বিদ্যমান থাকবে। এর উপরে বেস করে আমরা একটা ক্ষুদ্র ঊর্ধ্বসীমা ধরে নিব। তো ধরি ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা ইউ. তাহলে ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা যদি ইউ হয়, এখানে বলা ছিল ওয়াই, তাহলে ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা ভিন্ন হতে পারে না, ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা একটাই হবে। তাহলে ওয়াই এর জায়গায় এখন দখল করবে ইউ. তাহলে আমরা লিখবো তাহলে বা অতএব nx less or equal u, যেখানে n belongs to Z plus। তাহলে z plus এর মধ্যে থেকে যে কোনো একটা সদস্য হলো n। তাহলে n যদি একটা পূর্ণ সংখ্যা হয় এবং n এর জন্য ঘটনাটা সত্য হয়, তাহলে n plus 1 এর জন্য ঘটনাটা সত্য হবে, কারণ n হলো যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাই n plus 1ও একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে n plus 1 এর জন্য ঘটনাটা সত্য হওয়া উচিত যদি আমাদের ধারণা ঠিক থাকে। তাহলে n plus 1x is less than u, এখান থেকে যদি আমরা গুণ করি nx plus x is less than u। এখন দেখুন nx is less or equal u minus x, তাহলে এটাও একটা এটার ঊর্ধ্বসীমা হয়ে গেল। কিন্তু বিপত্তি কোথায় বাঁধলো? মনে রাখবেন ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা একটাই হয়, কারণ ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা একাধিক হতে পারে না। যেহেতু একাধিক হয় না, তার মানে আমি ধরছিলাম you কে, কিন্তু দেখা গেল you minus এক্সও একটা ঊর্ধ্বসীমা। যেহেতু এক্স পজিটিভ, তাহলে এইটার মান অবশ্যই ইউ এর থেকে ছোট। তাহলে দেখা গেল কি, যেটাকে আমি ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা বলছি তার থেকেও একটা ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা পাওয়া গেছে, যেটা একটা মতবিরোধ সৃষ্টি করছে, কারণ ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা একটাই হবে, তার থেকে ছোট কোনো ঊর্ধ্বসীমা থাকা সম্ভবপর নয়। তাহলে আমরা এখন কি লিখব? আমরা এখন লিখব ইহা নির্দেশ করে u minus x একটি ক্ষুদ্রতম, u minus x একটি প্রথমে লিখি ঊর্ধ্বসীমা, ঊর্ধ্বসীমা।
আবার ঘটনাটা কি ঘটছে দেখুন, you minus x আবার ইউ এর থেকে ছোট হওয়ায় সম্পর্কটি অসঙ্গতিপূর্ণ। অসঙ্গতিপূর্ণ। তাহলে সম্পর্কটা অসঙ্গতিপূর্ণ হলে তাহলে আমরা যেটা ধরছি আসলে ধরাটা ঠিক হয়নি। তাহলে কেন অসঙ্গতিপূর্ণ সেই কারণটা বলছি। এই কারণে অসঙ্গতিপূর্ণ যে ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা থেকে আর কোনো ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা থাকতে পারে না, কারণ ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা অপেক্ষা ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা অপেক্ষা ছোট কোনো ঊর্ধ্বসীমা থাকতে পারে না, ছোট কোনো ঊর্ধ্বসীমা থাকতে পারে না, ঊর্ধ্ব সীমা পারে না। তাহলে আমরা পেলাম ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা থেকে একটা ছোট ঊর্ধ্বসীমা। এই অসঙ্গতির জন্য বলা যায় nx is less or equal y ঠিক নয় বা সঠিক নয়, সঠিক নয়। তাহলে এই ঘটনাটা যদি সঠিক না হয় তাহলে আমরা কি বলবো? Nx is greater than y, এটা সঠিক। অর্থাৎ x একটি ধনাত্মক বাস্তব সংখ্যা এবং y একটি যে কোনো বাস্তব সংখ্যা হলে এমন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা n বিদ্যমান থাকবে, এমন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা n বিদ্যমান থাকবে যেন n বিদ্যমান থাকবে যেখানে nx is greater than y। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে উপপাদ্যটা শুরু করব কি দিয়ে? উপপাদ্যটা প্রমাণ শুরু করব দুইটা শর্ত দিয়ে, যে y এর শর্ত হলো, একবার আমরা ধরছি y এর মান 0 থেকে ছোট, তাহলে n যেহেতু পজিটিভ x ও পজিটিভ, nx এর গুণফল 0 থেকে বড় হবে আর y 0 থেকে ছোট বা সমান, তাহলে এক্ষেত্রে আমরা ইজিলি ধরতে পারি nx is greater than y। দ্বিতীয় ক্ষেত্রে মতবিরোধ সৃষ্টি করে আমরা উপপাদ্যটা প্রমাণ করলাম। উপপাদ্যটা হলো গণিতের জনকের। আশা করি গণিতের জনকের এই উপপাদ্যটা খুব মনোযোগ সহকারে আপনারা পড়বেন। এই উপপাদ্যটা স্কুলের থেকেও বেশি কলেজের জন্য ইম্পর্টেন্ট, খুব মনোযোগ সহকারে আপনারা এটা দেখে নেবেন। এবং অনার্সেও অর্থাৎ একাডেমিক যারা আছে স্টুডেন্ট, তারাও এই উপপাদ্যটা পড়তে পারে। এই উপপাদ্য এতটুকুই, আশা করি আপনারা ভালো থাকবেন। এখন আমি আপনাদের সাথে অপর একটি উপপাদ্য প্রমাণ করব। উপপাদ্যটা হলো, দেখাও যে দুইটি ভিন্ন বাস্তব সংখ্যার মধ্যে অসংখ্য অমূলদ সংখ্যা আছে। দেখাও যে দুইটি ভিন্ন বাস্তব সংখ্যার মধ্যে অসংখ্য আমরা এই উপপাদ্যটা আর্কিমিডিসের সূত্র ব্যবহার করেই করব। তাহলে গণিতের জনকের সূত্র ব্যবহার করে আমরা একটা উপপাদ্য প্রমাণ করি। আসুন তাহলে আমাদের কাজ করতে হবে দুইটা ভিন্ন বাস্তব সংখ্যা নিয়ে। এদিকে একটু খেয়াল করবেন। তাহলে আমরা প্রথমে প্রমাণের স্বার্থে ধরে নেই, প্রমাণ লিখে লিখব, ধরি এ ও বি দুইটি ভিন্ন বাস্তব সংখ্যা। তাহলে আমরা দুইটা ভিন্ন বাস্তব সংখ্যা ধরে নিলাম, যেখানে আর একটু শর্ত দিয়ে দিয়ে দেয় এখানে, যেখানে a is less than b, তাহলে দেখেন তাহলে বি যেহেতু এর থেকে বড়, তাহলে বি মাইনাস এ অবশ্যই জিরোর থেকে বড় হবে, কারণ বড়টা থেকে ছোটটা বিয়োগ করলে সেটা জিরোর থেকে বড় হয়। এর উপরে বেস করে আমরা এই উপপাদ্যটা প্রমাণ করতেছি। এখন ল্যামডা একটি ধনাত্মক অমূলদ সংখ্যা হলে, মনে রাখবেন ল্যামডা যদি একটা ধনাত্মক অমূলদ সংখ্যা হয় এবং এন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা হলে, এন যদি একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা হলে, তাহলে এই সংখ্যাটাকে এন দ্বারা গুণ করে আমরা ল্যামডাটাকে যার দ্বারাই গুণ করি না কেন সেটা এন দ্বারা ওইটাকে গুণ করলে বড় তৈরি করা সম্ভব। এটাই আর্কিমিডিস এখানে সূত্র প্রয়োগ করছে। তাহলে ল্যামডা একটি ধনাত্মক মূলদ সংখ্যা হলে আমরা এটা বলতে পারি n into b minus a is greater than 2 lambda, অর্থাৎ এই ল্যামডাকে 2 দ্বারা গুণ করে তার থেকেও এই অংশটা বড় হিসাবে প্রকাশ করা যায়, যেখানে n belongs to natural number বলতে পারেন, ন্যাচারাল নাম্বার। তাহলে এইটা হলো আর্কিমিডিস যে কোনো একটা অসমতা হলে এখানে আমি লিখবো আর্কিমিডিসের সূত্র অনুসারে, আর্কিমিডিসের সূত্র অনুসারে এটাকে আমরা আর্কিমিডিসের সূত্র অনুসারে এটা নিয়ে আসতে পারি। নেক্সট খেয়াল করুন, b minus a is greater than 2 lambda by n, b is greater than a plus 2 lambda by n। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। পক্ষ পরিবর্তন করলাম, ভাগ করলাম। এখান থেকে অসমতার ধর্ম ব্যবহার করে আমি বলতে পারি, দেখুন এর থেকে ল্যামডা বাই এন বড়, আবার ল্যামডা বাই এর থেকে a plus lambda by n বড়, কারণ ল্যামডা ধনাত্মক সংখ্যা, এন ধনাত্মক সংখ্যা, ভাগ করলে কিছু না কিছু ধনাত্মক সংখ্যা আমরা পাবোই। তাহলে এর সাথে যদি কিছু যোগ হয় সেটা অবশ্যই এর থেকে বড়। আবার দেখুন এই ল্যামডা বাই এন কে যদি, এই যে ল্যামডা বাই এন কে যদি একটা 2 দ্বারা গুণ করি সেটা অবশ্যই এন বাই ল্যামডার থেকে বড়, তার মানে এইটার থেকে এইটা বড়, আবার এইটার থেকে বি বড়। তাহলে আমরা এখান থেকে বলতে পারি is less than B. এই সম্পর্কটা যদি না বুঝেন আমি আরেকবার বলছি, এর থেকে কিছু যদি যোগ করা হয়, এর সাথে কিছু যদি যোগ করা হয়, তাহলে সেটা অবশ্যই এর থেকে বড় হয়। এই অংশটা যেহেতু পজিটিভ, তাকে 2 দ্বারা গুণ করলে এই অংশের থেকে এটা বড়, তার মানে এটার থেকে এটা বড়। এখানে স্পষ্ট দেখা যায় এটা থেকে আবার বি বড়, তাহলে এই দুইটা হলো এ আর বি এর মধ্যে অবস্থান করে। এখন ওদেরকে আমি যদি বিয়োগ করি, দেখুন a plus 2 lambda by n minus a plus lambda by n, এই দুইটাকে মাইনাস করলাম, মাইনাস করে এ ক্যান্সেল হয়ে গেল, 2 ল্যামডা বাই এন থেকে একটা ল্যামডা বাই এন মাইনাস গেলে আমার হাতে থাকে ল্যামডা বাই এন। যেহেতু ল্যামডা অমূলদ, তাহলে ল্যামডা বাই এন একটা অমূলদ হবে, কারণ অমূলদকে মূলদ দ্বারা ভাগ করলে ভাগফল অমূলদ হয়। তাহলে যা একটি অমূলদ সংখ্যা। মনে রাখবেন, দুইটা সংখ্যার বিয়োগফল যদি অমূলদ হয়, তার মধ্যে দুইটা সংখ্যার যে কোনো একটা অমূলদ হবে অথবা উভয়টাও অমূলদ হতে পারে। তাহলে যেহেতু এই বিয়োগফলটা অমূলদ, তার মানে যাদেরকে বিয়োগ করে অমূলদ পেয়েছি তাদের মধ্যে যে কোনো একটা অমূলদ অথবা উভয়টা অমূলদ হতে পারে। তাহলে আমরা এই কথাটা উল্লেখ করবো এখানে, যেহেতু ল্যামডা বাই এন অমূলদ, সুতরাং a plus lambda by n বা a plus 2 lambda by n এর অন্তত একটি অমূলদ হবেই, এর অন্তত একটি অমূলদ হবেই। তাহলে দুইটার বিয়োগফল অমূলদ হলে যে কোনো একটাকে অমূলদ হতেই হবে, এই কথাটা আমরা এখানে উল্লেখ করলাম। তাহলে এ আর বি এর মধ্যে অমূলদ সংখ্যাটি সি হলে এ ও বি এর মধ্যে অমূলদ সংখ্যাটি সি হলে, এ ও বি এর মধ্যে অমূলদ সংখ্যাটি সি হলে পুনরায় দেখানো যাবে এ ও সি এর মধ্যে একটি অমূলদ সংখ্যা আছে, এ ও সি এর মধ্যে অমূলদ সংখ্যা আছে এবং সি ও বি এর মধ্যে অপর একটি অমূলদ সংখ্যা আছে, সি ও বি এর মধ্যে অপর একটি অমূলদ সংখ্যা আছে। লক্ষ্য করুন, আমরা এই দুইটার মধ্যে অমূলদ সংখ্যা দেখাইতে পারি। তাহলে বি এ আর সি এর মধ্যে দেখাবো একটা, তো সেটা থেকে আবার দেখাইতে পারবো এ আর ওইটার মধ্যে আর সি আর ওইটার মধ্যে আরেকটা আছে, সি আর বি এর মধ্যে আছে একটা, তাহলে ওইখান থেকে সি আর ওই নূতন যেটা আছে সেটার মধ্যে একটা দেখাবো, নূতন যেটা আসছে সেটা আর বি এর মধ্যে আরেকটা দেখাবো। এভাবে যদি আগাই আমরা পর্যায়ক্রমে দেখাতে পারবো, অসংখ্য অমূলদ সংখ্যা চলে আসবে। তাহলে আমরা এখান থেকে বলবো এভাবে অগ্রসর হলে, এভাবে অগ্রসর হলে এ ও বি এর মধ্যে অসংখ্য অমূলদ সংখ্যা পাওয়া যাবে, দেখানো যাবে অসংখ্য অমূলদ সংখ্যা আছে। এ ও বি এর মধ্যে দেখানো যাবে অসংখ্য অমূলদ সংখ্যা আছে। অতএব আমি অতএব দিয়ে এই লাইনটা লিখে দেব, অতএব দুইটি ভিন্ন বাস্তব সংখ্যার মধ্যে অসংখ্য অমূলদ সংখ্যা বিদ্যমান, এখানে লিখে লিখে দেব প্রমাণিত। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকে এই ক্লাসে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।